আমার সাবি সাঈ সা আল আমি আমার শোননা তাড়াই করতে যাবে তুমি বিবাহের ফ্রিতে বসবে তবে তোমার মোঘলের টাকাটা পরিশোধ করা লাগবে বাবা শশো দের আমি করে দিলাম হয়তো সাইসাল আমি মনটা আবার খারাপ হয়ে গেল আপনার নবী দেখে বলেন ও আমার সাবি সাঈ সা আল আমি খারাপ করো বাবা ও গো আমার সাহাবাই গ্রামের আমার এই সাবি সাঈ সা মন বড় আমার এই বিবাহ কানাটা আমার সুন্নাত এটা পালন করতে পারছে না বলে তার মনটা বড় খারাপ হয়ে আছে ও আমার সাবাই কেরা মেয়েরা আমি রসুলুল্লাহ তোমার দিগকে বংশী কে রয়েছে টাকাটা আমার সামনে ফেলে দেবে সাবাই কেরা কেউ এক তিরঘাম কেউ দুই তির ঘাম কেউ একশো দীর ঘাম করে আল্লাফাকে নবীর সামনে দান করতে লাগলেন দেখা গেল নবীজির সামনে মোঘরে

ও সাহাবি যখন বিয়ে করতে যাবে ছশো হামটা নিয়ে যাবে আর এই যে তিনশো দের হাম দিলাম তিনশো দের হাম দিয়ে মদিনার বাজারে যাও ভালো ভালো পোশাক কেন বিয়ে করতে যাবে আরবের ভিতরে ধনী সাহাবি আমর ইবনে ওহাবের মেয়েকে সুন্দর পোশাক একটা করাই করো বড় লোকের মেয়ে ধনী মানুষের মেয়ে আসবে তোমার বাড়িতে তার জন্যে খাওয়া দাওয়ার জন্য কিছু বাজার ঘাট সদায়ও করো এই নাও হাম দিলাম আল্লাহ নবী সাহাবি হযরত সাইয়িদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন গাম সঙ্গে করে নিয়ে মদিনার বাজারে চলে গেলেন বিয়ের পোশাক গুলো ক্রয় করতে গেলেন যে দোকানে বিয়ের পোশাক গুলো বিক্রয় হচ্ছে সুন্দর সুন্দর পাঞ্জাবি গুলো দেখভাল করছেন এমন একটা সময়েতে আল্লাহ নবী সাহাবি হযরত সাইয়িদ সালামির কানে যেন একটা আওয়াজ ভেসে আসে ওগো মদিনা সাহাবাই ও মদিনা সাহাবায়ে کرامেরা মক্কার মানুষেরা মক্কার মানুষেরা ইসলামটাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে উফারে কোরাইশের আগা তারা ইসলামের কলেমাটাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে ইসলামটাকে তারা মাটিতে মিশিয়ে দেওয়ার অপকৌশল চালাতে যাচ্ছে তারা যুদ্ধ ময়দানে ডাক দিয়েছে ওগো নবী সাহাবায়ে کرامেরা কে কোথায় রয়েছে চলো আল্লাহর নবী যুদ্ধ ময়দানে ডাক দিয়েছে যুদ্ধ ময়দানে শরীফ হওয়া লাগবে ও ভাইরা বাবানিরা আল্লাহ নবী সাহাবি হযরত সাই সালামি রাদিয়াল্লাহু তাআলা অনুগ্রহ ভেবে নিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন বিবাহ করা হলো আমার সুন্নাহ আগাত আর এদিকে যুদ্ধ ময়দানে যাওয়া লাগবে ইসলামটাকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধ ময়দানে হাজির হওয়া এটা হলো ওয়াজিব আমি রসুলের সাহাবি সুন্নাত বাদ দিয়ে ওয়াজিব

অজীব বাদ দিয়ে সুন্নাত নয় জানা নামাজ পড়া এটা ফরজে কেফায়া ফরজে কেফায়া তার মানে গ্রামের দু একজন যদি জানাজা পড়ে দেয় তো মহল্লা সবাই দায় মুক্ত হয়ে যাবে আর জোহরের নামাজ পড়া ফরজে আইন অবশ্যই তাকে পড়তে হবে দাদা মোয়ার্জেন বলে আমার পড়তে হবে না এরকম ব্যাপার না আমার আব্বা ইমাম সাহেব বলে আমার নামাজ নেই সেরকমটাও না প্রত্যেক বালেক বালেগার উপরে আল্লাহর এই হুকুম নামাজ পাশক তো ফরজ দেখতে পাচ্ছি জোহরের নামাজে উপস্থিতির হার একশো মুসল্লি জানাজার নামাজে গিয়ে দেখি পাঁচশো মুসল্লি এ ঘটে না ঘটে না বা অতচ জানাজান নামাজটা না পড়লেও গুনাহ হতো না জোহরের নামাজটা বাদ দিলাম মানে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে ভুগতে হবে আমার ঈদের নামাজ হলো ওয়াজিব ফজরের নামাজ হলো ফরজ আমরা দেখেন কতরা বুদ্ধিমান ফজরের নামাজে জামাতের সংখ্যা হলো 7 জন কতজন সাতজন ঈদগার ময়দানে গিয়ে দেখি সামনে আট কাতার ফুল অথচ ঈদের নামাজ সামনে একটা পাগেও যেতে পারবে না ইমাম সাহেবের দিত না শুধু না যেতে দিলে সমস্যা নামাজ পড়াবে কে ওই জন্য ইমাম সাহেবের যেতে আর এদের দেখে বলে সারা জীবন ফাঁস কাতারে নামাজ পড়েছ বছরের একটা দিন ঈদের দিন আছে প্রথম কাতারে ঈদের নামাজ পড়বো ওই জন্য তোমরা যখন ফজরের নামাজ পড়তে গেলে সেই সময় গেছি আমরা গাধু গোসল করেছি ফজরের নামাজের টাইমে গোসল করি সবার আগে এসে বসে আল্লাহ নবী সাবি অত সাইসা নামি তিনি তো আমাদের মতো বোকা নন আমরা যেমন খরচ তরক করে সোনারটা আগে পালন করতে যাই ও নবী সাহাবাই কেরামেরা ও গো নবী পাকের সাহাবাই কেরামেরা আমাকে বাদ দিয়ে কেউ যুদ্ধ ময়দানে যেও না অত সাইসা নামি ভেবে নিলেন আমি সোনার বাদ দিয়ে ইসলামটাকে টিকিয়ে রাখা এটা হলো ওয়াজিব আমি ওয়াজিবের দিকে অগ্রসর হয়ে যাব যে যে দু দোকানে তিনি দাঁড়িয়েছিলেন জামা কাপড়ের দোকানে দাঁড়িয়েছিলেন বার হয়ে চলে আসলেন যে দোকানে যুদ্ধের পোশাক কিনতে পাওয়া যায় যে দোকানে যুদ্ধের সামানপত্র কিনতে পাওয়া যায় একটা লোহার হেলমেট কিনলেন যুদ্ধের একটা পোশাক গনাই করলেন একটা তরবারি কিনলেন ওই তিনশো দের হাম দিয়ে ওই তিনশো দের দিয়ে যুদ্ধের সাজ সরঞ্জাম করাই করলেন দৌড়াতে লাগলেন যুদ্ধ ময়দানে যুদ্ধ ময়দানে তিনি চলে গেলেন আল্লাহ পাকের কি রহমত ওই যুদ্ধে আল্লাহ তাআলা ईमानदार মুসলমানদের জয় যুক্ত করেছিলেন জোরে বলেন আর জোরে বলেন সুবহানাল্লাহ নবীর একটা অভ্যাস ছিল যুদ্ধ হয়ে গেলে যুদ্ধ ময়দান ছেড়ে চলে আসতেন না নবী ঘুরে ঘুরে দেখতেন কতজন কাফের মরেছে কতজন মুসলমান মারা গেছে তো নবীজি এমন ঘুরে ঘুরে দেখতেন কাফেরদের লাশ ও নবীজির আদর্শ দেখেন ওদের কাফেরদের লাশ ফেলে রেখেও আসতেন না যে তাদের লাশগুলো কাগে খাবে শিয়ালে ছিড়ে খাবে কুকুরে ছিঁড়ে খাবে না তারা তো মানুষ ওই জন্যে গর্ত ঘুরে তাদেরকে মাটি চাপা দিয়ে আসতেন তো নবীজি যুদ্ধ ময়দান ঘুরে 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 দেখতেন আল্লাহ পাকের নবী যুদ্ধ ময়দানে বার ঘুরে ঘুরে দেখা দেখা শুরু করে দিলেন পিছনে রয়েছে নবী সাহাবাই মেরা চলতে চলতে আল্লাহ নবী হঠাৎ দাঁড়িয়ে গেলেন সাহাবাই মেরাও দাঁড়িয়ে গেলেন ও আমার সাহাবাই কেরামেরা গা এই যে লাশটা পড়ে আছে মাতার হেলমেটটা একটু খুলে দাও দেখি হেলমেটটা যেই না খোলা হয়েছে গোল করে রক্ত বার হচ্ছে নবীজি তাকিয়ে দেখেন এই হলো আমার সাবি হজর সাই সাল আল্লাহ পাকের নবী চোখে পানি এসে গেল ওগো আমার সাবি সাই সালামি তুমি কখন আসলে বাবা যুদ্ধ ময়দানে ওগো আমার সাবি সাই সালামি তোমার তো নতুন শ্বশুর বাড়িতে থাকার কথা বিয়ের পিড়িতে বসার কথা ও আমার সাবি ইগি আমার সোনাত পালন করতে পারছিল না বলে তোমার মনটা খারাপ ছিল আমি রসুল তোমার বিবাহটা ঠিক করে দিলাম ঘুরে মাদিনার সঙ্গে ওদিনার সব থেকে সুন্দর ধনী সঙ্গে ওগো আমার সাবি সাই সালামি তুমি সেইখানে না গিয়ে কেন তুমি যুদ্ধ ময়দানে আসলে বাবা তোমার মনের আশা পূরণ হলো না বাবা এমন করে করে আল্লাহ নবী কাঁদতে রইলেন এমন একটা সময় চলে আসলো প্রিয় নবী আমার মাথাটা আসমানের দিকে তুলে নিলেন আর সাবাই কেনামেরা দেখতে পেলেন আল্লাহ নবী ঠোঁট মোবারকে হাসি আল্লাহ পাক রব আল্লাহ পাকের নবী যেন মুসকি মুসকি হাসেন আবার

কোন আমাকে কাটতে দেখছিল কারণ অন্য কিছু নয় আমার এই সাহাবাটার এই সাহাবাটার সঙ্গে কেউ মেয়ে বিয়ে দিত না এত পরিমানে কালো কুছির দেখতে ও আমার সাহাবাইকে নামেরা এ শুনেছিল বিবাহ করা হলো আমার সুন্নাত সেই জন্য তার দিলটা ফেটে যাচ্ছিল নবীর একটা সুন্নাত বাদ চলে যাচ্ছিল বলে অনেক আশাকাঙ্ক্ষা করেছিল কত কাকুতি মিনতি করেছিল আমি রাসূলুল্লাহ মদিনা সব থেকে সুন্দরী নারীর সঙ্গে তার বিবাহটা ঠিক করে দিয়েছিলাম নবী পাকে বিপাকে মেরাম করা হলো না তার মনের আশাটা পূরণ হলো না আজকে বিয়ের পিড়িতে না বসে সেই ইসলামটাকে এতটা ভালোবাসে ইসলাম ধর্মটাকে এতটা ভালোবাসে বিয়ে না করতে যেয়ে সংবাদ শোনার সাথে সাথে সে যুদ্ধ ময়দানে এসে শহীদ হয়ে গিয়েছে এই জন্য আমি রসুল লাগা আমার চোখে পানি চলে এসেছিল ওগো আমার সাবাই কেনামেরা আমি যখন মাথাটা উঁচু করলাম তোমরা আমার ঠোঁটে হাসি দেখতে পেলে ছেলে কারণ অন্য কিছু নয় আমি রসুল দেখতে জান্নাতে একটা ঘর তৈরি করা হচ্ছিল জান্নাতে একটা ঘর যে ঘরটা যে ঘরটাতে আমার সাবি সাই আমি বাসন করবে ওই বাসর করবে বলে চান্নাতে একটা খুব সুন্দর করে সাজগোজ করানো হচ্ছিল সাজানো হচ্ছিল এই জন্য আমি রসূলুল্লাহ আমার ঠোঁটে তোমরা হাসি দেখতে পেয়েছিলে ওগো নবী পাক সাহাবায়ে কিরামেরা ওগো আমার সাহাবায়ে কিরামেরা আমার তোমরা দেখতে পেলে আমি লজ্জায় মাথাটা নিচু করে নিয়েছিলাম কারণ কি তোমরা জানো না আমি রসূলুল্লাহ যেন দেখতে পাচ্ছিলাম আমার সাহাবায়ে

সামনের সামনের কাপড় গুলো সরে সরে যাচ্ছিল হাওয়াতে কাপড় তাদের সরে যাচ্ছিল তাদের উড়ো দেখা যাচ্ছিল আমি তাদের এই উরুটা দেখতে পাওয়ার সাথে সাথে মাথাটা নিচু করে নিলাম জোরে বলেন আরো জোরে বলেন ও ভাইরা বাবা নির আল্লাপাকে নামেরা মাটাকে কতটা ভালো কতটা ভালোবাসতেন ইসলাম তাকে কতটা ভালোবাসতেন ইসলামের হুকুমা কাম গুলো কতটা ভালোবাসতেন জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে এই কলেমা প্রতিষ্ঠা করার জন্য জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে ইসলামটাকে টিকিয়ে রাখার জন্য আজ আমরা ওই ইসলামটাকে পেয়েছি কোন আমাদের কোন আমাদের সম্পদ বিসর্জন দিতে হলো না ইসলামটা পেয়েছি ত্যায্য হতে হলো না ওই ইসলামের ভিতরে আসার পরেও আজ আমরা কেমন করে আল্লাহ পাকের হুকুমাহ কামগুলো ছেড়ে চলে যাচ্ছি দিল কি একবারও বলে না এই ইসলামটা জেন্দা করার জন্য প্রিয় নবী কত রক্ত ঝরিয়েছে নামাজটাকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর নবী কতটা কষ্ট করেছে মন কি একবারও কাঁদে না না হচ্ছে হবে নি হ্যাঁ হ্যাঁ নামাজ পথে চলে আসব কারো কি বলার ক্ষমতা আছে কার কখন মৌত হবে মসজিদের ওই খাটিয়াটা এবার কার বাড়ির সামনে আসবে কারো বলার ক্ষমতা আছে আমার মরদ আশিবে কখন কে ও তো নাগা আমার মরদ আসিবে কখন কে তো নাগা আমি মরে গেলে আমাই তোমরা ভুল যেও না আমি মরে গেলে তোমরা ভুলে যে না আমার মারত আসিবে কখন কেউ তো জানে নাগা আমার মরদ শিবে কখন কেউ তো জানে না এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না অন্ধকার কবরও যে তোমার আসল ঠিকানা ঠিক না বুঝ এ দুনিয়া কি চিরজীবন থাকবো তাই আসল ঠিকানা কোথায় আমাদের না কেন আমাদের এই দুনিয়াটা কোন দুনিয়া কান্নাকা গরিব এটা হলো তোমাদের জন্য একটা মুসাফির খানা এখান থেকে তোমার আসল বাড়ি বলে ফিরে আসতে এই দুনিয়ায় চির জীবন থাকার অন্ধকার কবর যে তোমার সবাই রেখে আমাই চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মরদ আসিবে কখন কেউ তো জানে নাগা আমার মরদ আসিবে কখন কেউ তো জানে না আজ আমরা মরণের কথা ভুলে গেছি যার জন্যে আমাদের হাজার ও পাপের কাজ হচ্ছে মরণের কথা যদি থাকতো আমাদের দিলে একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে এই ভয় যদি দিলে থাকতো তাহলে আমাদের দ্বারাতে গোনার কাজ হতো না একটা মানুষ যদি সদা সর্বদা ভেবেই নিতেন আমি যাই করি না কেন আমার দুই কাদের উপরে বলো দুইজন ফেরেশতা আসেন সব কিছু দেখে দেখে লিখে রাখছেন ওই মানুষটার দ্বারাই আর কোনোদিন দিন পাপের কাজ হবে না ঠিক না ভুল কিন্তু যে আছে সেই কথাটাই ভুলে গেছি আমরা আজ হাজার বার চেষ্টা করার পরেও এত করে বলা হচ্ছে মসজিদে আসুন আল্লাহর ঘরের দিকে আসুন আল্লাহর দিকে আসুন আমরা এই কথাতে ইমামের কথাতে আমরা মূল্য দিই না মূল্য দিচ্ছি না যার ফলে আজকে দেখেন আমরা মসজিদগুলো খালি পড়ে থাকতে দেখছি কিন্তু এ কথাটা একশো ভাগ ঠিক আমরা মসজিদে যেতে ভুল করলেও মসজিদের খাটি আটা আমাদের বাড়ির সামনে আসতে কোনোদিন দিন ভুল করবে না ঠিক না ভুল আমরা হয়তো ভুল করতে পারি মসজিদে যেতে খাটিয়া বলো একদিন আসবে আর উঠতেই হবে ওই জন্য আজকে মজলিসে বসে যতজন আছি তওবা করে বাড়ি যায় আল্লাহ জীবনে তো বহু গুনাহ হয়ে গেছে আমার দ্বারা বহু পাপ হয়ে গেছে আজ এ মজলিসে বসে তওবা করছি চোখ দিয়ে পানি ফেলছি আল্লাহ আমার তওবাকে কবুল করে নাও আমাকে ক্ষমা করে দাও আল্লাহ আর এমন ভুল করব না আমার আল্লাহর ওয়াদা আল্লাহ জীবনের গুনাহ রাশিকে maaf করে দেবেন জোরে বলে আমরা যে ফজরের টাইমে ওযু বানাই নামাজ পড়ি কি মনে করেন আমাদের শীত লাগে না এই পৌষ মাসে আমরা নামাজ পড়ছি আমাদের কি শীত লাগে না এটা আল্লাহর মনটাকে ঘুরিয়ে না জীবনে আর কত গুনার কাজ করলে খুশি হবে আর কত গোনা করতে পারলে নিজেকে খুশি মনে করবেন কত মানুষ আছে গায়ে শক্তি আছে হঠাৎ দেখছি শক্তি তার শূন্য ভালো মানুষ চলছিল গায়ে বিরাট শক্তি বাম হাত বাম পা অচল হয়ে গেছে এমন দেখি না দেখি না প্রচুর আছে আমাদের সমাজে শক্তি দেওয়ার মালিক আল্লাহ যে আল্লাহ আমাদের শক্তি দিলেন ওই আল্লাহর জন্য একটু শক্তিটা ব্যয় করি একটু তকবীর দেন নারাই তাকবীর আর ও জোরে সরে তকবীর দেন না নারাই তাকবীর জনাব হযরত মাওলানা রিজাউল করিম সাহেব হুজুর জোরে বলেন জিন্দাবাদ জনাব হযরত মাওলানা রিজাউল করিম সাহেব হুজুর জোরে বলেন জিন্দাবাদ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার খুব কাছের মানুষ